সম্মানিত সাথী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সারেঙ্গা অঞ্চল কমিটির ব্যবস্থাপনায় এবং সাঁকরাইল বিধানসভা কমিটির পরিচালনায় আগামী তেইশে এপ্রিল বুধবার সারেঙ্গা পোলবাজারে একটি আলোচনা সভা। ছাব্বিশ হাজার চাকরি বাতিল, দুর্নীতি আর বঞ্চনার দায় কার, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন বাতিল করা প্রয়োজন, এই বিষয়বস্তুর ওপরে আলোচনা সভা। এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত থাকবেন উপস্থিত থাকবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। আরও উপস্থিত থাকছেন বিশ্বজিৎ মাইতি মহাশয়, মাস্টার শামসুল আলম মল্লিক মহাশয়, নাসিরউদ্দিন মীর মহাশয় সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সকলকে আহ্বান জানাই, আপনারা আসুন, আমাদের এই সভাটাকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আপনারা সকলে সমবেত হন। আবার একবার বলে দিই, আগামী তেইশে এপ্রিল, আগামী বুধবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সারেঙ্গা অঞ্চল কমিটির ব্যবস্থাপনায় একটি আলোচনা সভা। এই সভায় উপস্থিত থাকছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। আরও উপস্থিত থাকছেন বিশ্বজিৎ মাইতি মহাশয়, মাস্টার শামসুল আলম মল্লিক মহাশয়, নাসিরউদ্দিন মীর মহাশয়, আরও বিভিন্ন নেতৃত্ববৃন্দ। তাই আপনাদের সকলকে আবারও জানাই আহ্বান, যারা বিভিন্ন দিক থেকে আসবেন তাদের জন্য পথ নির্দেশনা। আপনারা যারা পাঁচলা বা রানীহাটি, গাববেরিয়া বা এদিক থেকে যারা আসবেন, বাউরিয়ার দিক থেকে বাউরিয়া, নলপুর হয়ে সারেঙ্গা পোল বাজার, এবং আপনারা পাঁচপাড়া বা আন্দুলের দিক থেকে যারা আসবেন চাপাতলা, বেলতলা হয়ে সারেঙ্গা পোল বাজার। আমাদের সভা শুরু হবে ঠিক তিনটে থেকে। তাই আপনাদের সকলকে আবার জানাই সাদর আমন্ত্রণ। আপনারা সকলে আশা করি উপস্থিত হবেন। ধন্যবাদ।